যদি সিটিতেই ফোকাস করে আপনি বাইক চালান, সিটিতেই থাকেন রেগুলার, তাহলে এন বাইকটাই আপনার জন্য ভালো হবে। আর এফটা তখনই ভালো হবে যখন হচ্ছে আপনি একটু মানে ফাঁকা রাস্তায় চালাবেন, কারণ এই জ্যাম জটলার মধ্যে যেভাবে লুকিং গ্লাস উঠাইলে ওইভাবে সমস্যা হইতেছে না, বাট লুকিং গ্লাস যখন ছড়াবেন তখন কিছুটা হইলেও ঝামেলা হবে। ভাই পাওয়ার দেখছেন, এটা হলো পাওয়ার ভাই। অ্যান্ড ব্রেকিং ভাই দেখেন না, ধরা মাত্র। আর আরেকটা ব্যাপার হচ্ছে, একটা 150 সিসি বাইকের চেন স্প্রকেট অ্যান্ড সব কিছু যেই দামে আপনি পাবেন, একটা 250 সিসির একটা মজবুত চেন স্প্রকেট বা মজবুত সব কিছুই তো মজবুত থাকতে হবে, তাই না? যেহেতু ইঞ্জিন বড়, বাইক একটু হেভি, তো আসলে ওইটার পার্টস একটু বেশি দাম হবে, এটাই স্বাভাবিক। মেনটেন্যান্সটা একটু বেশি খরচের হবে। তো যে কারণে আমি বলবো যে বেশি সিসির বাইক সেটা যেই ব্র্যান্ডই হোক, ওইটা কেনার আগে 100 বার চিন্তা করেন, তারপরে কিনেন। আজকে আমরা যে বাইকটা এখন চালাচ্ছি এটা হচ্ছে বাজাজের এফ সিরিজের F250। And F250টা বাজাজ F সিরিজের বাংলাদেশে প্রথম বাইক, অ্যান্ড এই কালারটা দিয়েই প্রথম আসছে। আমি একটু পরে থেমে আপনাদেরকে দেখাবো এই বাইকটা। আর এই বাইকটা নিয়ে আজকে এক্সপিরিয়েন্স শেয়ার করব হচ্ছে সিটি রাইড এক্সপিরিয়েন্স। মানে এমনিতে যদি একটু আগে থেকে আমরা যাই, একদম শুরু থেকে বাজাজ এন সিরিজ থেকে, পালসারের অন্য সিরিজগুলোতে আর এখন যাব না, তাহলে অনেক ডিটেল আলাপ হয়ে যাবে। মানে ফার্স্ট সিরিজ এন এর যেটা আসলো, প্রথম মডেল যেটা আসলো সেটা হলো N160। Normally আরও কিছু ব্র্যান্ড আছে যারা, আরও কিছু না, আর একটা দুইটা ব্র্যান্ড আছে যারা হচ্ছে একই শেপের পরবর্তীতে একটু বেশি সিসির বাইক এনে মোটামুটি মার্কেট ধরতে পারে নাই। কিন্তু এই বাজাজের ব্যাপারটা হচ্ছে এন দেখতে যেরকম, মানে N160 দেখতে যেরকম, ঠিক ভাইয়া আমি একটু ডানে যাব, N160 দেখতে যেরকম ঠিক ওরকম N250টাও দেখতে। অ্যান্ড N250, মানে N160-র মতোই N250 দেখতে, বাট তারপরেও কিন্তু N250টা মার্কেটে সেই বিক্রি হয়েছে। বলতে গেলে বাংলাদেশে 250 সিসি সেগমেন্টের বাইক যদি সবচেয়ে বেশি বিক্রিত কোনো বাইকের কথা বলা হয় সেটা হচ্ছে N250, বিশেষ করে লাল কালারটা। ওকে, মজার ব্যাপারে আমরা এবার আসি। অ্যান্ড মাইলেজের ব্যাপার যদি চিন্তা করেন তাহলে N160 best, and N250 তো ওই মাইলেজ পাবেন না, এটাই স্বাভাবিক। আর N250টা 250 সিসি সেগমেন্টের মধ্যে এত মার্কেট পাওয়ার পিছনে কারণটা যদি বলতে হয় তাহলে কারণ হচ্ছে বাইকটা কমিউটার বাইক, পাওয়ার আছে অ্যান্ড আরও কিছু ব্যাপার আছে, স্মুথনেস অ্যান্ড সব কিছু তো অবশ্যই আছে। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা যদি বলতে হয় তাহলে বাংলাদেশে হচ্ছে 250 সিসি সেগমেন্টের মধ্যে এটা একটা দিক নির্দেশনা বা একটা মাইলস্টোন বা একটা যুগান্ত সৃষ্টিকারী একটা ডিসিশন নিয়ে বাজাজ এই কাজটা করছিল। N250 এত অল্প দামে দিছিল 3,40,000 টাকায়। আপনি চাইলে N250 কিনতে পারতেন প্রথম যখন আসছিল। এখন মনে হয় এরকমই আছে, কিছু দাম এদিক সেদিক হয়তো হয়েছে।
এই হইলো এন সিরিজের N250-র অবস্থা। এই জন্য ওই বাইকটা মোটামুটি ভালোই মার্কেট পাইছিল। অ্যান্ড তারপরে আসলো হচ্ছে এই F250। এখন F250 আর N250-র মধ্যে ওরকম বড় কোনো পার্থক্য না থাকলেও টুকটাক কিছু পার্থক্য আছে। যেমন N250-র মধ্যে আমরা চাইছিলাম হচ্ছে ওইটার মধ্যে যাতে পেছনে একটু বড় চাকা হয়ে আসুক, আর ওইটা F250-তে বড় করে দিচ্ছে। চ্যাসিয়ান সব কিছু মোটামুটি সেম, হ্যান্ডেল চেঞ্জ হয়েছে, মিটার আমরা চাইছিলাম যে আগের ওই অ্যানালগ মানে সেমি অ্যানালগ বা সেমি ডিজিটাল মিটারটা চেঞ্জ হয়ে একটু ডিজিটাল আসুক, অ্যান্ড এটার মধ্যে ওটাও করে দিচ্ছে। যদিও এখন N160-র মধ্যেও এরকম ডিজিটাল মিটার আসছে, বাট এই মিটারটা দেখতে এই বাইকের সাথে খুব ভালো গেছে, মানে কালোর মধ্যে যে সাদা ব্যাপারটা দেখা যাইতেছে, এইটা মানে ভালো জিনিসকে তো অবশ্যই ভালো। ভাইয়া যান, আপনি যান, পরে আমি যাই। আমি যাবো? আরে মানুষ দেখি আজকাল সুযোগও দেয়। আচ্ছা চলেন আমরা এখানে একটু দাঁড়াই, দাঁড়ায় আপনাদের সাথে একটু বাইকটা দেখায়, কিছু ব্যাপার শেয়ার করি, কারণ বেশি একটা ইও নাই, কি বলে, বেশি একটা সময়ও নাই যে আমি আপনাদের বাইক খুব বেশি দেখাইতে পারবো, কারণ কিছু একটা কাজের মধ্যে আমি ছিলাম, অ্যান্ড ওই কাজের কারণে হচ্ছে আমাদের একটু লেট হয়ে গেছে। বাইকটা যদি স্টার্ট ছাড়া হেডলাইট জ্বলবে না, স্টার্ট দিয়ে যদি আমরা একটু হেডলাইটটা জ্বালাই তাহলে সামনে থেকে দেখতে ভালো লাগবে। আজকে আমরা একটু সন্ধ্যার আগে আগে ভিডিও করতেছি, কারণ এটার হেডলাইটের পারফরমেন্সটাও আমি হালকা পাতলা কিছুটা দেখতে চাইতেছি। আর হ্যাঁ, এটা হচ্ছে সেই বাজাজের F250, যেটা আমরা চাইছিলাম N250-র মধ্যে আপডেটগুলা, বাট N250-তে না হলেও F250-র মধ্যে ওইগুলা বাজাজ করে দেখাইছে। সামনে থেকে কোনো পার্থক্য নাই, চাকা এটা আগেও 100 ছিল, 100ই আছে, ডিস্ক অ্যান্ড সাসপেনশন এগুলা সব আগের মতোই আছে। অ্যান্ড এটা অয়েল কুল ইঞ্জিন আগেও ছিল, এখনও আছে, যদিও রেডিয়েটরের মধ্যে কোনো ফ্যান দেওয়া হয় নাই। কিট তো টোটাল চেঞ্জ হয়েছে, কিট, ডিআরএল, হেডলাইট এগুলা চেঞ্জ হয়েছে, মিটার চেঞ্জ হয়েছে। অ্যান্ড আমাদের যেটা চাওয়া ছিল, আচ্ছা এটার স্ক্রুটা মনে হয় একটু ঢিল আছে সামহাউ, এটা টাইট করলেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ এটা একটু ঢিল আছে, এটা একটু টাইট আছে। এটা কি হাত দিয়ে করা যায়? চলেন তো একটু দেখি। ও ইয়েস, এই আপগ্রেডটা ভালো করছে। আমি ভাবছিলাম যে এটা মনে হয় অ্যালাইন কি দিয়ে সোজা বাঁকা করতে হয়, বাট না, এটা হাত দিয়ে চাইলে সোজা বাঁকা করা লাগে, কিন্তু এটার মধ্যে একটু কাহিনী হয়ে আছে যেহেতু, আচ্ছা দুইটাই বাঁকা করি, মানে বন্ধ হয়ে থাক। এটা একটু ঢিল করা আছে ভেতর থেকে কোনো একটা নাট, যে কারণে এটা একটু নড়াচড়া করতেছে। ইঞ্জিন পর্যন্ত তো আসছিলাম তাই না, সেম ইঞ্জিন, 250 সিসির ওই ইঞ্জিনটা, সাইলেন্সার পাইপও মোটামুটি সেম। অ্যান্ড এখানে এই জাস্ট উপরের টিনটা চেঞ্জ করা হয়েছে। অ্যান্ড বড় একটা পরিবর্তন করছে হচ্ছে এমআরএফ এর যে টায়ারটা, এটা আগে ইউরোগ্রিপ না নাইলো গ্রিপ, ইউরোগ্রিপ আর এমআরএফই মনে হয় আসে, সিএট মনে হয় আসে না। অ্যান্ড এটা 140 দেওয়া হয়েছে, আগেরটা 130 ছিল। অ্যান্ড এটা হচ্ছে এমআরএফ এরটা আসছে নতুন, এগুলো মনে হয় সব এমআরএফ এর এই নাইলো গ্রিপ জ্যাপার যে এই টায়ারটাই মনে হয় দিছে। পেছনের লুকস অ্যান্ড সব কিছু কিন্তু একই, জাস্ট টায়ারটা চেঞ্জ হয়েছে। এছাড়া তেমন কিছু পরিবর্তন না থাকলেও এই কিটটার কারণে আসলে এটার একটা বড় পরিবর্তন বলতেই হবে। অ্যান্ড বাইকটা বিএসবি মার্ট থেকে নিছি, চাইলে আপনারা নিতে পারেন এসে। এটা মনে হয় 900 কিলোর বাইক। যেটা বলতেছিলাম, এই কিটটার কারণে কিন্তু বাইকের সাইজটা একটু হইলেও পরিবর্তন হয়েছে। একটা কিট ছাড়া কমিউটার বাইক আপনি যেভাবে কমিউট করতে পারবেন, যেভাবে ম্যানোভার করতে পারবেন, যেভাবে ওটা নিয়ে চলাফেরা করবেন যে স্বাচ্ছন্দ্যে। যখনই আপনার বাইকের মধ্যে হচ্ছে হ্যান্ডেল থ্রি পার্ট হবে, একটু ঝুঁকতে হবে, অ্যান্ড যখনই মাথাটা এরকম সামনে চলে যাবে, হ্যান্ডেলের সাথে না ঘুরবে, তখন একটু বড় জায়গা নিয়ে ঘুরতে হবে। অ্যান্ড যখনই এই ধরনের লুকিং গ্লাস আসবে, যেটা কিটের মধ্যে থাকবে, হ্যান্ডেলে না, তখনই এটা ছড়াবেন যখন, তখন রিক্সার সাথে বাজার একটা চান্স থাকবে। মানে হচ্ছে এই বাইকটা অবশ্যই ভালো, কিন্তু এই বাইকটা আমার যেটা মনে হইতেছে যে এখন আর সিটি ফোকাসড বাইক নাই। মানে N160, N250 এগুলা যেমন fulfil commuter and city focused bike, and এই হাফ ফেয়ার্ড বাইকগুলার ব্যাপার হচ্ছে এগুলো হচ্ছে একটু হাইওয়ে ফোকাসড বাইক আমি বলবো। মানে এটা হচ্ছে হাইওয়ে কমিউটিং করার বাইক এটা আমি বলবো, কারণ যেগুলা নর্মাল নেকেড বাইক ওগুলো হচ্ছে ফুলফিল সিটিতে কমিউট করার জন্য, জ্যাম ভাঙ্গা চোরা যা আছে আপনি বাজার সদাই করে একদম বাইক নিয়ে আপনি চলাফেরা করে ঘুরে টুরে চলে আসবেন। কিন্তু যখনই ওটা স্পোর্টস বাইক হবে তখন আবার ওটা ফুললি স্পোর্টস হয়ে গেলে ওটা আবার ঝামেলা, ওইটা স্পোর্টস পারপাস ব্যবহার করার বাইকই হয়ে যাবে। কিন্তু এই ধরনের যে বাইকটা, মানে হাফ স্পোর্টস যে বাইকটা বা হাফ ফেয়ার যে বাইকটা, এগুলাকে আমি বলবো হচ্ছে হাইওয়ে ফোকাস বাইক, বা ফাঁকা রাস্তা বা একটু দূরে যাবেন সেই ক্ষেত্রে বাতাস কেটে চলার জন্য এটা সেমি ফেয়ার্ড বা হাফ ফেয়ার্ড যাই বলেন, এই টেকনোলজিটা বা এই মডেলটা বা এই শেপটা হচ্ছে তৈরি হয়েছে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন কিন্তু ভাই, এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা বা এটা কোম্পানি কি বলে বা এই ব্যাপারগুলো আমি জানি না, এটা আমি পার্সোনালি এই ব্যাখ্যাটা আসলে আবিষ্কার করছি। যেমন আপনি যদি FZ চালান, FZ এর এক মজা, আপনি যদি ফেজার চালান, ফেজারের হচ্ছে আরেক মজা। FZ এর মজা FZ এ, ফেজারের মজা ফেজারে। যারা লং রাইড করে তারা ফেজারটাকে যেমন ভালো মনে করে, ঠিক ওই রকম আপনি যখন এই বাইকটা চালাবেন এবং N250 চালাবেন, সেম ইঞ্জিন সেম পাওয়ার হইলেও হয়তো এটা আপনাকে একটু বাতাস কেটে চলার যোগ্যতাটা বেশি দিবে, অ্যান্ড এটা আপনাকে একটু ফুয়েল এফিসিয়েন্সি মানে তেল কম খরচ হবে, এবং টপ স্পিডে গিয়েও হয়তো এটা আপনাকে ভালো সাপোর্ট দিবে, কারণ হচ্ছে এইটা বাতাস কেটে বের হয়ে যেতে পারবে এই ফেয়ারিংটা থাকার কারণে। আর এটার সামনে যে উইন্ড শেল্ডটা দেওয়া হয়েছে, এই শেল্ডের কারণে দেখা যাবে যে অনেকক্ষণ বাইক চালাইলেও আপনি বাতাসের ঝাপটাটা যেহেতু সরাসরি আপনার লাগবে না, আপনি টায়ারটা কম হবেন। এই সমস্ত কারণে এই বাইকটা ভালো হবে যদি আপনি একটু লং রাইড বেশি করেন। কিন্তু যদি আপনি মনে করেন না আপনি সিটিতেই চালাবেন এবং আপনার পাওয়ারফুল ইঞ্জিন দরকার, তাহলে N250 যেটা, ওইটাই আপনার বেস্ট চয়েস হবে। এটা তখনই আপনার বেস্ট চয়েস হবে যখন আপনি ওই যে যেটা বললাম লং ট্যুরটা এই। অ্যান্ড বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রি, ভাই পাওয়ার দেখছেন, এটা হলো পাওয়ার ভাই। অ্যান্ড ব্রেকিং ভাই দেখেন না, ধরা মাত্র মানে খুস খুস করে থেমে যাইতেছে ভাই, খুস খুস করে থেমে যাইতেছে। অ্যান্ড হ্যাঁ, যেখানে আমরা ছিলাম বাজার, বাংলাদেশের বাজারে সবচেয়ে বেশি বিক্রিত 200 সিসির বাইক এটা হওয়ার পিছনে কারণ কি জানেন? কারণ হচ্ছে এটার দাম। এটার দাম N250 যেটা, ওইটা ছিল হলো মানে আসছিল হচ্ছে 3,40,000-এ। অ্যান্ড তারপরে এই বাইকটা আবার একটা ঘটনা ঘটছে, এই বাইকটা যখন নামে এটা 3,65,000 ছিল এটার দাম। অ্যান্ড 3,65,000 থেকে লঞ্চিংয়ের ওই যে কয়দিন মেলা ছিল, এটা মেলাতে লঞ্চিং করছে, ফেয়ারে লঞ্চিং করছে, তখন ওরা ওই টাইমটায় যে কয়দিন মেলা ছিল ওই টাইমটায় একটা ডিসকাউন্ট দিচ্ছে এই বাইকের উপরে 15,000 টাকায়, মানে আপনি 3.5 লাখে এই বাইকটা কিনতে পারতেন। এটা একটা ভালো ডিল ছিল। 10,000 টাকা বাড়ায় আপনি নতুন শেপের একটা ডিজিটাল মিটার, একটা হাফ ফেয়ার্ড বাইক কিনতে পারতেছেন। কিন্তু পরবর্তীতে হয়তো এই প্রাইসটাই মনে হয় ওরা পার্মানেন্ট করে দিছে কিনা আমি এই ব্যাপারটা জানি না যদিও, বাট করে থাকলে ভালো। যদি এটা 3.5 হয় আমি বলবো এখনও পর্যন্ত এটা হচ্ছে সবচেয়ে ভালো ডিল। আর আরেকটা ব্যাপার যেটা, 250 সিসির N250 সবচেয়ে বেশি বিক্রির পিছনে এটাই আসলে সবচেয়ে বড় কারণ যে আমরা যখন Higher cc বাইক বাংলাদেশে আসে আমরা ভাবছিলাম যে অনেক হাই রেট হবে, অ্যান্ড এই বাইকটা হচ্ছে সবচেয়ে কম রেটে Higher cc বাইক দেওয়ার কারণে এই বাইকটা মোটামুটি তখন প্রচণ্ড পরিমাণে সেল হয়েছে, মানে প্রচণ্ড পরিমাণ, মানে প্রচণ্ড পরিমাণ। এই একটা বাইক যেটা Higher cc বাইক অল্প দামে দেওয়াতে অনেক সেল হয়েছে, মানে N250 যেটা। আর আরেকটা বাইক হচ্ছে রয়্যাল এনফিল্ড, যেটা হচ্ছে Higher cc বাইক অল্প দামে দেওয়ার জন্য মানুষ মুড়ির মতো কিনছে। বাট একটা ঝামেলা আছে, আপনি Higher cc বাইক কিনবেন কিন্তু আপনি যন্ত্রণা নেবেন না, তা তো হবে না, তা তো হবে না। বাইকের দাম কম হোক বেশি হোক আর যাই হোক, সিসি যখন আপনি বেশি কিনবেন তখন রেগুলার লাইফে এই বাইকটার খরচ অনেক বেশি হয়ে যাবে। ঠিক ওরকম এই বাইকটারও রেগুলার লাইফের খরচ কিন্তু একদম কম না, মোটামুটি বেশ ভালো খরচই আপনাকে করতে হবে এই বাইকটা যদি আপনি রেগুলার চালান, কারণ আপনি এটা মাইলেজ খুব বেশি ভালো পাবেন না। একটা 150 সিসি বা 60 সিসি বাইকে যেরকম আপনি দেখা গেছে 35 থেকে 45 পর্যন্ত মাইলেজ উঠে যায়, কিন্তু এই সমস্ত বাইকে 35 পর্যন্ত উঠানোটা টাফ হবে। দেখা যাবে 28, 30, 32ই এই সমস্ত 250 সিসির ইঞ্জিন থেকে আপনি পাইতে পারেন। তো সেই ক্ষেত্রে 250 সিসি কিনবেন কি না কিনবেন এটা কেনার আগে একটু বুঝে নিয়েন। আমরা অনেক সময় বলি যে ধর একটা বাইক কিনবো, এটা আর কয় টাকার তেল খাবে, তেল দেখে ভাই কখনো বাইক চালাই না, এই ধরনের মানে কি বলে এটারে বড়াই করে এই ধরনের কথা বলি, কিন্তু রেগুলার যখন খরচটা হবে না তখন গিয়ে বুঝতে পারবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে একটা 150 সিসি বাইকের চেন স্প্রকেট অ্যান্ড সব কিছু যেই দামে আপনি পাবেন, একটা 250 সিসির একটা মজবুত চেন স্প্রকেট বা মজবুত সব কিছুই তো মজবুত থাকতে হবে, তাই না? যেহেতু ইঞ্জিন বড়, বাইক একটু হেভি, তো আসলে ওইটার পার্টস একটু বেশি দাম হবে, এটাই স্বাভাবিক। মেনটেন্যান্সটা একটু বেশি খরচের হবে। তো যে কারণে আমি বলবো যে বেশি সিসির বাইক সেটা যেই ব্র্যান্ডই হোক ওইটা কেনার আগে 100 বার চিন্তা করেন তারপরে কিনেন। কারণ কিনে একটা বাইক যদি বিক্রি করেন, যেমন এই বাইকটা আপনি বিএসবিতে আসলে হয়তো নতুনের চেয়ে অনেক কমে পাবেন। এটার পিছনে কারণ কি, এটা যে কিনে বিক্রি করছে সেও কম দামে বিক্রি করে দিয়ে গেছে, অ্যান্ড 2nd hand বাইকের দাম কম হবে, এটাই তো স্বাভাবিক। যাক, যে ব্যাপারে আমরা ছিলাম আজকে হচ্ছে আমার একটু মানে এই বাইকটা পেয়ে রাইড করার ইচ্ছা হয়েছিল, অ্যান্ড আমি খুব তাড়াতাড়ি হয়তো এই বাইকটা কিনবো যদি ভালো ডিলে একটা বাইক পাই। এমনও হইতে পারে এই ইউনিটটাও আমার কেনা হইতে পারে, আমি শিওর না, মানে এই জন্যই আমি এই বাইকটা দেখতে আসছিলাম। অ্যান্ড চলেন এই বাইকের মধ্যে কি আছে কি নাই একটু চিন্তা একটু ভালো মতো দেখি। ডান হাতের মধ্যে এখানে আছে হচ্ছে ইঞ্জিন কিল সুইচ, অ্যান্ড এই এখানে একটা হেডলাইট অন অফের সুইচ আছে, এখানে একটা সেলফ সুইচ আছে। ডান হাতে আর তেমন কিছুই নাই। অ্যান্ড মাস্টার সিলিন্ডারটা যথেষ্ট পরিমাণ ভালো, 250 N250 and F250 দুইটার মধ্যেই আসলে মাস্টার সিলিন্ডার অনেক ভালো দেওয়া হয়েছে।
আর যেটা আছে এখানে পাস আছে, অ্যান্ড পাসের মধ্যেই সামনের দিকে যদি দেন তাহলে হাই বিম হবে। হাই বিমের জন্য এদিকে আলাদা কোনো সুইচ দেওয়া হয় নাই। অ্যান্ড এম লেখা একটা সুইচ আছে, যেটা হচ্ছে মিটার কন্ট্রোলিং এর জন্য। সম্ভবত একটা সুইচ দিয়ে ফুল মিটারটা কন্ট্রোল করা হয়। আমি মিটার নিয়ে এরপরে আলাদা একটা ভিডিও বানাবো F250-র মিটার নিয়ে, কারণ এটার মিটার দেখে এখন আমি ঘড়ির টাইম দেখতেছি, গিয়ার শিফটিং অ্যান্ড স্পিড দেখতেছি, তারপরে রিফুয়েল লেখা দেখতেছি, IFE এটা দেখতেছি, এরকম অনেক আজব আজব ফাংশন দেখতেছি। উপরে হচ্ছে RPM দেখাইতেছে, যেগুলো সম্পর্কে আমার কিছু কিছু ব্যাপার আইডিয়া নাই, কিছু কিছু ব্যাপার আইডিয়া আছে, এই জন্য মিটার নিয়ে আর আজকে কথা বলবো না। তারপর হচ্ছে ইন্ডিকেটর আছে, আর তারপরে হচ্ছে নিচে একটা হর্ন, একটা হর্নই দেওয়া হয়েছে, একটা হর্নের সুইচ দেওয়া হয়েছে। এই ওয়েদারটা কিন্তু সুন্দর। এই আছে হাতে, চালাইতে গেলে এই জিনিসগুলাই আপনাকে কন্ট্রোল করতে হবে। অ্যান্ড উপরে থেকে দেখতে বাইকটা একটু ল্যাংটা ল্যাংটা লাগলেও সাইড টাইড থেকে দেখতে ভালোই লাগে। আর এই বাইকে আরেকটা জিনিস করলে খুবই ভালো হইতো, যদি কেউ এই বাইকটার মধ্যে, মানে যদি বাজাজ, আসলে কেউ তো না, যদি বাজাজ, যেহেতু এগুলো অফিসিয়ালি আসে, বাজাজ যদি এই বাইকটার মধ্যে আরও কিছু কালার যেগুলো আছে ওইগুলো আনতো। কারণ এই একটা কালার দিয়ে আসলে বাজাজ যে কি বুঝাইতে চায় আমি বুঝি না। প্রথম যখন N250 আসলো তখন মনে হয় সবগুলা কালারই দিছিল, লাল টাল এই সেই, নীলটা মনে হয় না, সবই মনে হয় দিছিল। বাট ওই যে কিছু কিছু বাইক এরকম আছে, একটা কালার দিয়ে আপনাকে বসায় রাখবে, পরে আরেকটা আর কালারগুলো আসবে না না আসবে, আসলে এর কোনো গ্যারান্টিও থাকে না। এই অবস্থা চলতে থাকে। আচ্ছা, আজকে আমার দূরে যাওয়ার মতো অবস্থা নাই, কারণ এই বাইকটার মধ্যে পেপার করা নাই অ্যান্ড পুলিশের প্রকোপ প্রচুর বাড়ছে, এজন্য ছোট রাস্তার মধ্যে আজকে শ্যুট করব আমরা, এদিক দিয়ে ঘুরে টুরে শ্যুট করব। আচ্ছা, কি যেন একটা ইম্পর্টেন্ট ব্যাপার বলতে চাইছিলাম, মাঝে মধ্যে ভুলে যাই। <laughs> ও হ্যাঁ, কালারের ব্যাপারটা। কালারের ব্যাপারটা হচ্ছে ভাই, বাজাজের লাল রংটা হচ্ছে সবচেয়ে সুন্দর। অ্যান্ড এই বাইকটার মধ্যে একটা কালার দিয়ে রাখাতে আমরা একটু বঞ্চিত হইতেছি। এবং যেমন আমি একবার চাইছিলাম নতুনই কিনে ফেলি, কিন্তু আবার কিনি নাই কেন জানেন, যে একটা কালারই আসে, পরে যদি আরও কালার আসে ওগুলা যদি আরও সুন্দর হয় তখন অবস্থাটা কি হবে। তো এই জন্য আসলে অনেকে না কিনে বসে থাকে। আবার কোম্পানিরও এটা একটা ট্রিক যে একটা কালার দিছে, আবার পরের বছর বা পরের 6 মাস বা 1 বছর পরে যখন নতুন কালার দিবে তখন তো আরও কিছু নতুন লোক ওই বাইকটা কিনবে, বা আগের বাইকগুলো সেল করে দিয়ে হয়তো নতুন কালারের বাইক কিনবে। এরকম একটা টেকনিক কোম্পানিও খাটায়, এই হলো ব্যাপার। আর যদি বলতে হয় এই বাইকটা আসলে কারা কিনবে কারা কিনবে না, তাহলে আমি বলবো যে শুরুতেই তো বললাম যে N250 powerful and N160 পাওয়ার একটু কম হলেও যারা হচ্ছে রেগুলার চালানোর জন্য কিনতে চান তাদেরকে আমি বলবো N160টা কিনেন। আমি কি ভুল বললাম কিনা জানি না, আমি আরেকবার রিপিট করি। বাজাজ এন সিরিজের বাইক কে কোনটা কিনবেন এটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। যদি আপনি fuel efficiency and regular commuting জন্য একটা বাইক চান এবং পাওয়ারফুল তো অবশ্যই, তাহলে আপনার চয়েস হবে হচ্ছে N160। কারণ N160-র মধ্যে সবই আছে, N250-র লুকসও আছে অ্যান্ড পাওয়ারও একদম কম না, কিন্তু কম খরচে আপনি ভালো চালাইতে পারবেন। আর যদি মনে করেন না আপনি শহরে চালাবেন এবং সব ধরনের রাস্তায় চালাবেন এবং আপনার একটা পাওয়ারফুল ইঞ্জিনওয়ালা বাইক লাগবে, তেলের খরচ আপনার জন্য আসলেই কোনো ব্যাপার না, তাহলে N250 হবে আপনার দ্বিতীয় চয়েসটা।
আর যদি মনে করেন না আমি আরেকটু টপ স্পিড বা আরেকটু বড় সড়ো বাইক চাই, আমার ছোট পোষাচ্ছে না, সেই ক্ষেত্রে F250টা হবে আপনার চয়েস। আমি কাউকেই বলবো না যে F250টাই কিনেন, কারণ F250-র মধ্যে ওরকম স্পেশাল কোনো কিছুই নাই যেটা আপনাকে স্পেশাল কোনো কিছু দিয়ে দিবে, কোনো স্পেশাল কিছুই নাই। তো সেইখানে এই বাইকটা কিনে আপনি অযথা এক হলো দামও বেশি খরচ করতেছেন, এক হলো রেগুলার আপনাকে বেশি খরচ করে চলতে হইতেছে, আর তারপরে হচ্ছে এটার কিট যদি ভাঙে এখানেও আপনার একটা বড় খরচ আসবে। যেখানে হচ্ছে আপনি যদি N250 কিনেন এই সেম সিসিরই, তাহলে আপনার কিট টিটের ঝামেলা নাই, জাস্ট একটা হেডলাইটই আছে সামনে। তো এই জিনিসটা যেমন আপনাকে হাইওয়েতে মজা দিবে, ঠিক ওরকম এই জিনিসটা আপনাকে সাজাও দিবে যদি এই জিনিসটা ভেঙে যায়। যদি বাজাজের কাছে এই কিটটা না থাকে, এই কিটটা আপনাকে অর্ডার করে আনতে হবে, অনেকদিন ওয়েট করতে হবে, আর ওই টাইমটা আপনি ভাঙ্গা বাইক চালাবেন, হ্যাঁ এটা তো হবে না, তাই না? আর এটার মধ্যে আসলে এই মাথা চেঞ্জ করে N250-র মাথা লাগানো যায় কিনা এই ব্যাপারটা আমার জানা নাই। যদি লাগানো যায় তাহলে তো ভালো, আপনি চাইলে মডেলও চেঞ্জ করে ফেলতে পারবেন, কিন্তু তা যদি না হয়, এই মাথাটা যদি ভাঙে তাহলে আপনার জন্য একটু সমস্যা হবে। আর এমনিতে আপনি N160 চালান, N250 চালান বা F250 চালান, তাহলে আমি একটা জিনিস বলবো যে এই বাইকটা কাদের জন্য। এই বাইকটা হচ্ছে একদম ফুলফিল একটা কমিউটার বাইক। অ্যান্ড এই বাইকটার মধ্যে যাবতীয় সকল সুবিধা আছে। এই বাইকটার মধ্যে আছে কমফোর্ট, এই বাইকটার মধ্যে আছে সাসপেনশন ফিডব্যাক ভালো। এই বাইকটার আগের মডেলগুলোতে পেছনের চাকা যদিও চিকন ছিল, বাট ওটা কোনো ম্যাটারই করে না। এটা মোটা হয়ে যে খুব বেশি ভালো হয়ে গেছে তা না, জাস্ট দেখার সৌন্দর্য আমি বলবো। অ্যান্ড ব্রেকিংয়ে একটু যেহেতু ABS আছে, ওটা ওরকম বড় কোনো ফ্যাক্ট না, বাট এটা যেহেতু একটু থিকার টায়ার, মানে একটু মোটা টায়ার, ফ্যাটার টায়ার, সেহেতু এটা একটু আগে আগে ব্রেক হয়ে থামবে, এটাও সত্যি। অ্যান্ড সিটের ব্যাপারে যদি বলতে হয় তাহলে তিনটা বাইক নিয়ে একই কথা বলতে হবে, কারণ সিট অ্যান্ড ট্যাঙ্কের এই ফুল শেপটা হচ্ছে এক। সামনের সিটে বসে যথেষ্ট পরিমাণ আরাম আছে, পেছনের সিটটাও যথেষ্ট পরিমাণ সুন্দর। দুইজন তিনজন এই বাইকে চড়ে আপনি সুন্দর ঘুরে বেড়াইতে পারবেন, সুন্দর যে কোনো জায়গায় যেতে পারবেন। এটা কোনো বড় ইস্যু হবে না আপনার জন্য যে সিট নিয়ে কোনো প্রবলেম, কারণ ব্রেক করেন আর যাই করেন আর টপ হাই স্পিডে চালান আর যাই করেন, এই সিট থেকে পিছলায় পড়ার কোনো কারণ নাই, কারণ ওরা উপরের এই যে ফ্যাব্রিক বা লেদারটা এত সুন্দর দিছে, এটা কোনোভাবে আপনাকে স্লিপ করাবে না এবং পানি টানি পড়লেও মোছাটা অনেক বেশি ইজি হয়। বাজাজের মানে পালসার এন সিরিজের সিট খুবই ভালো, সিটিং পজিশন খুবই ভালো। আর যেটা বলছিলাম যে এটা ক্লিপ অন হ্যান্ডেল বার, আর এই হ্যান্ডেল বারের জন্য যে খুব বেশি গুজো হয়ে বসতে হবে, খুব বেশি কষ্ট হবে আপনার, ব্যাপারটা ওইরকমও না। আপনি মোটামুটি শান্তিতে চালাইতে পারবেন ভাই, এবার নিতে পারেন। তবে এতটুকুই বলবো, যদি N250-র মধ্যে আপনার পছন্দ করতে হয় যে F250 নাকি N250, তাহলে আমি বলবো যে যদি সিটিতেই ফোকাস করে আপনি বাইক চালান, সিটিতেই থাকেন রেগুলার, তাহলে এন বাইকটাই আপনার জন্য ভালো হবে। আর এফটা তখনই ভালো হবে যখন হচ্ছে আপনি একটু মানে ফাঁকা রাস্তায় চালাবেন, কারণ এই জ্যাম জটলার মধ্যে যেভাবে লুকিং গ্লাস উঠাইলে ওইভাবে সমস্যা হইতেছে না, বাট লুকিং গ্লাস যখন ছড়াবেন তখন কিছুটা হইলেও ঝামেলা হবে। যদি আপনি যখন রেগুলার চালাবেন ভাই, একটা জায়গায় যাইতে হয়তো আপনার যদি 30 মিনিট লাগতো, এইটার এই কিটের কারণে হয়তো 2 মিনিট বেশি লাগবে, এমন না যে 10 মিনিট এদিক সেদিক হয়ে যাবে 30 মিনিটের রাস্তায়। তো ওরকম বড় কোনো ডিল না, আপনি চাইলে যে কোনোটাই কিনতে পারেন। অ্যান্ড মানে কালারটা যদি দিত ভাই, সত্যি কথা আমি এই বাইকটা কিনে ফেলতাম। ঠিক না, এর মধ্যে আমি কিনে ফেলতে পারি, আমার বেশ পছন্দের একটা বাইক। অ্যান্ড স্মুথনেসের ব্যাপারটা আমি প্রথম দিন যখন চালাইছি তখন বলছিলাম যে হ্যাঁ অনেক স্মুথ বা এরকম কিছু, বাট আসলে পরে যেটা জানতে পারলাম যে এটার ইঞ্জিন অ্যান্ড হচ্ছে N250-র ইঞ্জিন সেম ইঞ্জিনই, তো ওরকম আহামরি স্মুথ বা কিছু পাওয়ার কিছু নাই। এটা নতুন আসছে এই জন্য হয়তো ইঞ্জিন স্মুথ লাগতেছে। এর আগে আমি যে 250গুলো চালাইছি ওগুলো হয়তো ইঞ্জিনটা অতটা স্মুথ পাই নাই, কারণ যে ওটা মেনটেন যেভাবে করছে ওইভাবে হয়তো আমি অতটা স্মুথ পাই নাই, এরকমটাই হবে। আর এই বাইকে ইঞ্জিনে একটা জিনিস আপগ্রেড করছে, এটা একদম অনস্বীকার্য, এটা স্বীকার করতে হবে আর কি। সেটা হলো এটার মধ্যে স্লিপার ক্লাচ দেওয়া হয়েছে, যদিও স্লিপার ক্লাচ ইঞ্জিনের কোনো অংশ না, বাট তারপরেও ইঞ্জিনটাকে চাকার সাথে সম্পৃক্ততা রক্ষা করতে তো ক্লাচটাই কাজ করে বা ক্লাচ প্লেটগুলাই কাজ করে, তো স্লিপার ক্লাচ দেওয়া তো অনেক বেশি ভালো হয়েছে। আপনি যখন এই বাইকটা চালাবেন তখন কিছু ব্যাপারে স্মুথনেসটা ফিল করবেন, যেটা হচ্ছে N250-তে ফিল করতে পারবেন না। যেমন এটা ডাউন শিফটে আপনি কোনো হ্যাঁচকা ধাক্কা খাবেন না, যেমন এটা জ্যাম টাইমে আপনি যখন বারে বারে ক্লাচ করবেন আপনার হাতের উপরে অতটা চাপ পড়বে না, কষ্ট হবে না। এই সমস্ত কিছু ব্যাপার আছে যে জিনিসটা এটাতে ভালো করছে, এই জন্য আসলে দাম অত 10,000 বাড়ছে বা আরও বেশি বাড়ছিল, মানে 3 লাখ 40 থেকে 3 লাখ 65-তে চলে গেছিলো, বাট পরবর্তীতে যেহেতু এখন মনে হয় 50-ই ফিক্স আছে, ফাইন, এটা আমার কাছে ভালো লাগছে। তবে এই সমস্ত বাইকের দামগুলা যদি কোনো কারণে 3 লাখের মধ্যে নিয়ে আসতে পারতো, যদিও সম্ভব না, তাহলে আমাদের জন্য আসলে আরও অনেক অনেক বেশি ভালো হইতো। মানে তাহলে আমরা একটু Higher cc bike শান্তিতে চালাইতে পারতাম। পাশের দেশে বানায় একটু কম দামে আমরা তো চাইতেই পারি। তবে তারপরেও অন্যান্য ব্র্যান্ড যে পরিমাণ দাম রাখছে বাইকের, সেই তুলনায় বাজাজকে ধন্যবাদ দিতেই হবে যে তারা এখনো পর্যন্ত সবগুলা বাইকের চেয়ে মোটামুটি দাম কম রেখেই বাইকের সাপোর্ট বা বাইক আমাদের চালানোর সুযোগ করে দিছে, এই জন্য অবশ্যই অ্যাপ্রিসিয়েট। এই তো যাক, ভিডিও আজকে আর বড় করব না, ভিডিও শেষ করে দিব। তার আগে বলবো যে এটার হেডলাইটের যে পাওয়ারটা মোটামুটি তো অন্ধকার অন্ধকার হইতে, এ ভাই মোটামুটি তো অন্ধকার অন্ধকার হইতেছে, এতেই আমি হেডলাইটের পাওয়ার বুঝতেছি। চলেন হাই বিমটা একটু দেই, মনেই থাকে না হাই বিম কোন জায়গায়। এটা হাই বিম, এটা লো বিম। আর এটার একটা ভালো জিনিস হচ্ছে হাই বিম দিলে লো বিম বন্ধ হয়ে যায় না। কিছু কিছু বাইক আছে হাই বিম দিলে লো বিম বন্ধ হয়ে হাই বিমই পুরাটা কভার করে, ওটা খুব বাজে একটা দিক। এটা হাই বিম দিলে আলো এরকম, লো বিম দিলে এরকম। আমার কাছে আলো মোটামুটি ভালোই মনে হয়েছে। বাজাজের N160 N250-তে যেরকম আলো, এটার আলো লাইট তো সেমই, জাস্ট এটার উপরে একটা এক্সট্রা কভার দেওয়া আছে, তো আলো একদম খারাপ না। আমার মনে হয় এই বাইকে ফগ লাইট ছাড়াই আপনি হাইওয়ে রাইড রাতেও করতে পারবেন, ওরকম কোনো আহামরি ঝামেলা হবে না। তাহলে যেহেতু সন্ধ্যা হয়েই গেছে, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে রাখতেছি। ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভিডিওতে ছোট্ট কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। আর জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন, আর জানাবেন কে কে F250 কিনছেন বা কিনতে চান, আর যারা কিনছেন তারা প্রবলেম বা সুবিধা কি কেমন পাচ্ছেন এটা প্লিজ কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা একটু ভিড়ভাট্টা রাস্তায় করলাম, কারণ আমি একটা কাজে আটকায় গেছিলাম, এই জন্য সময় করে এই বাইকটা নিয়ে দূরে কোথাও যেতে পারলাম না, আর বাইকের কাগজও নেই, এই জন্য রিস্ক নিয়ে নেই। তাহলে দেখা হচ্ছে সামনে আবার নতুন ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। কিন্তু এত জ্যাম, ওরে ভাই।
চালানো যায় ফাঁক ফোকর দিয়ে, চলুন তো দেখি। হ্যাঁ, মোটামুটি যদি আপনি এইটা উঠায় নেন, এই লুকিং গ্লাসগুলো এরকম ভাঁজ করে নেন, তাহলে ফাঁক ফোকর দিয়ে যে কাইটা বাইর হয়ে যাওয়া যায়, সাহস করে ঢুকে গেলে সমস্যা নাই, চিপা চাপা দিয়ে ঢুকা যায়। কিন্তু লুকিং গ্লাস ছড়ায় নিলে আসলে এইভাবে পারতাম না, তাহলে ওই লাল প্রিয়াসটাকে দাগ ফেলে দিতাম আর একটা গ্যাঞ্জামের সৃষ্টি হইতো। এই খারাপ না বাইক। এই আমি আবার ভিডিওতে এগুলা কি শুরু করছি, ভিডিও শেষ করে কথা শেষ করতেছি না। ছি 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 রানা, বিদায় নাও তুমি। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.